কেউ নেবে তাসের পর বেড়া, আর কেউ নেবে লিয়াকতের পর মাজায়।
আর তুই প্যাট কাটা যা।
আমি ব্যাট ব্যাট কাটতে পারবো না নে।
আরে প্যাট কাটা সে প্যাট কাটা না রে, কি বলতো সাল বল রে,
কথাটা খুঁজে ওটা
কথা বলি কি তুই প্যাট কাটা।
এই শালার বাড়ি ফেলা দিলি আসি, তোর আমি ছাড়বো না।
শিমুল, তাহলে গাদন খেলা তো করবো আজকেও।
আজকে গুইদো মুইদো আর মার হবে সাপ সাপ করে।
দেখা যাবে নি আজকে হারাহারি খেলা, বুঝছিস? এক প্যাকেট সিগারেট।
আচ্ছা ঠিক আছে, এই সালপাল বাইতে আয় যা।
আমি তো রাতে বসলাম, এই ছেলেমেয়েরা সব বেটিয়ে আয় যা।
তাহলে বাড়তি হবে, তুই কি নিবি?
আমার নেইমার কাটিম, আমি নেইমার নিলাম, তুই কি নিবি এবার তুই ক।
আমি আমার এটা নীল কালারের জামা, এটা আমার সাদা প্যান্ট, আমি তাহলে বেশি নিলাম।
আচ্ছা ঠিক আছে চল।
তাহলে বাড়তিতে হবে, হ্যাঁ। তা কি নেওয়া যায় কয়া জানি?
তুই ক একটা ভালো
আমি হলো তাসের উপর বেড়া।
তাহলে আমি লিয়াকতের পর মাথায় দেবো।
যাই হলো চল।
তাড়াতাড়ি আয় রে, বেলা শেষ হয়ে গেল।
গাছ গাছ বেগুন গাছ, কেউ নেবে তাসের পর বেড়া, আর কেউ নেবে লিয়াকতের পর মাজায়।
আবার ফেরতে কদিনই
বললাম যে কেউ নেবে তাসের পর বেড়া, আর কেউ নেবে লিয়াকতের পর মাজায়।
আরে শিমুল, কথা টুক করলো।
হ্যাঁ ওই গুছালো কায়দা এসব কথা কয় আসলে।
হ্যাঁ যাই হোক, তুই কি নিবি নে?
আমরা তো এই বাজাই দোশালা বউটাই দরকার।
আমাদের দোষটা আমি আমার ছেলে,
আমি বেড়া ভাঙা বেড়া ভাঙা
গাছ গাছ বেগুন গাছ, কেউ নেবে নেইমার, কেউ নেবে মেসি।
হ্যাঁ নেইমার না, এই এবার আমি আগে যাবো, তুই আগে চাইস নে, এবার আগে চাইছিস
আচ্ছা তুই আগে চা, তখন আমি চাইছি মাজা ভাঙা বউ দিছিস আমার।
তুই চাই নিলি, আমি চাই আমি যে কিনি মেসি কই না নেইমার, আমি তো মেসির ভক্ত, তো মেসি নিলাম।
আরে তুই না জিনিসটাই নিলি, আমার এই চিকুন জিনিসটাই।
ও তুই আগে তুই চাইছিস, এবার আমি চাবো, হিসাব ক্লিয়ার। আমি তো হাত লাগাইনি, আমি চাইয়ে নিলাম। আজ আগের বের আছে মাথায় দোষ নিয়ে নিলে, আগে আগে আমি তো কিছু করলাম না, আরে এবার আমি চাইয়ে নিয়ে চলে আমি হিসেব করছিস করতে
আচ্ছা তুই নে, আমিও পরে বের নেবো না।
নিশে এনে দেখ কোন খেলাই হবে না।
আচ্ছা
তা বলছি আমি খেলবো না,
আর তুই প্যাট কাটা যা।
আমি ব্যাট ব্যাট কাটতে পারবো না নে।
আরে প্যাট কাটা সে প্যাট কাটা না রে, কি বলতো সাল বল রে,
কথাটা খুঁজে ওটা
কথা বলি কি তুই প্যাট কাটা মানে আজ থেকে দুই দলেই খেলবি, তোতে মজা ঠেঙায় লাগবি না নে।
এ মরি, এই কি রে পেট কাটতে পারবি না?
হ্যাঁ সব টস কর, টস কর।
কাজ করতে হবে। ঠিক আছে, আয় আয় চল। এ শাপলা নিবি নে ব্রিজ নিবি? কোনটা? আমি ব্রিজ নেবো। ব্রিজ নিবি? হ্যাঁ। এটাই তো তাহলে দিলাম।
আচ্ছা কর।
বুঝিস কিন্তু।
আচ্ছা।
আরে তো আমার এদিকে হেলিয়ে রয়েছে, আমার এপি।
এই আমার এদিক, এ ব্রিজ আমার দিক দেখা যাচ্ছে।
এই সুমন, এটা আমার এদিকে হেলিয়ে রয়েছে।
এই আমার এদিক দেখা যাচ্ছে।
এই আমার এদিকে, ও আমার এদিকে রয়েছে। আরে দিকে আমার এদিকে।
এই আমার এ এ এ হিলিয়ে রয়েছে। এটা শাপলা কোনে?
তুই নিয়ে আইছি মেপে দেখেছিস ওদিকে আমার এদিকে হেলিয়ে রয়েছে।
এই এটা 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 কোনে দেখ, এটা কতখানি, তোর কতখানি?
ও দে ও দে ও দে ও দে।
আরে ও তো হিলিয়ে গেছে।
হয় হয় তুমি নড়া দেখছো। ওই আমার এদিকে রয়েছে।
এই আমার এদিক।
ওই সব বাদ দে, আবার টস করো, আবার টস করো। এই সব থাকা। হ্যাঁ করলাম, টস করলাম। বুঝিস কিন্তু ওইটাই তো ব্রিজ।
হ্যাঁ ঠিক আছে।
গেল কি রে? টস কোন গেল? টস কোন গেল?
কোনো জায়গায় আমরাও পালাম। দেখ
টস। আরে আমার 5 টাকা রে, আমারটা।
কোন 5 টাকা তোরটা না আমারটা?
ও তাই কেমন
আমারটা না দেখা। কাকে আমি নগদ কড়কড়া 5 টাকা
আমি
তুই নিয়েছিস তাহলে?
এই আমি কোন টাকা নিলাম? আমি তুই তুই তো আসলে তুই জানিস কোন থেকে।
তা আমি তো চল উপরে উঠলাম, হারাইলো কেমন বলতে?
তাহলে
তাহলে উপরটা সিলি নিয়ে গেছে,
আকাশ তো ফক ফকা ক্লিয়ার, সিল নিল কেমন?
তাহলে পয়সা কন গেল?
তাহলে কাগজ দেখো আবার ফেরতে।
আচ্ছা কাগজ নিয়ে আয় দেখি।
এই তো সিগারেট। এখন ডারবি নিবি না সাদা পিঠ নিবি ক? আমি নিবি না সাদা নিবি ক?
আমি আবার ডারবি খাতে ভালোবাসি, ডারবি। আমি ডারবি নেবো, ডারবি।
তাহলে ধর, আমার ধর। হ্যাঁ
আমার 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 আমার
দেখতে দিদি ভালো করে।
আচ্ছা যাক, ওরা তোমরা তোমরা খেলা, আমরা যাও যাও, তোমরা যাও, কেরম মজা দেখাচ্ছি।
আমার শালারা আসছে নে, আসছে নে, দেখেছিস? তোরা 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 করে দেবো। আসছে নে।
নে রেডি।
এই শালার বাড়ি ফেলা দিলি আসি, তোর আমি ছাড়বো না।
তাহলে হয়েছে ও শালার মাজা ভাঙাতে মাজা ভাঙায় শালা মার দিয়ে গেছে। হয়েছে, ভালো হয়েছে।
ওরে বাবা, তোর আমি দেখে নেবো আসি।
তোর এবারে আমি খেয়ে ফেলবো, একদম ভেঙে দেবো তো, একদম ভেঙে দেবো তো।
আচ্ছা দেখ।
আচ্ছা।
এখন কেরম লাগছে? মায়ের হয় না বলে খালি কও মায়ের হয়নি, মায়ের হয়নি, আজ বেশি বসাই এবার টের পাইয়ে।
ওরে হাতে সাপ বসে গেছে মনে হয়। এ তোমার মারলে কি হচ্ছে?
এই তাই কি হয়েছে রে?
তোমার মারলে কি হচ্ছে?
এই তাই কি হয়েছে রে?
হল হল যা খেলবো না, খেলবো না, ওই খেলবো না। ওরা কান্দে খালি মাছে ধরবে রাই, ওরে হাতে খেলবো না।
এই শুনে কাইন দেখো
ও খুব পাই ধর, এই যে ওই কান্দে। চল ও টায়ার খেলি চল চল তাহলে টায়ার খেলতে খেলতে একটাতে হবে না, একটাতে হয়।
হবে নাই বাড়া খেলবেন।